আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনি PDF শেয়ার করে কিভাবে এ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আপনি শিখে যাবেন কিভাবে PDF পাবেন আপনি, অথবা সেই পিডিএফটা কিভাবে এডিট করবেন, কিভাবে পিডিএফটা আপলোড করবেন, এভরিথিং বিষয়গুলো কিন্তু আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তো ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে, আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা অলওয়েজ টাইম আমার সাপোর্ট চাচ্ছেন এবং আমার গাইডলাইন চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। পেইড কোর্সে জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের ডিটেলস ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু আমার পেইড কোর্সে আমি ডিসকাউন্ট দিয়েছি, আপনি কিন্তু আমার পেইড কোর্সের ডিসকাউন্টে জয়েন করতে পারবেন, 40% ডিসকাউন্ট। ওকে, আর যখনই পেইড কোর্স জয়েন করবেন তখন কিন্তু আমি আমার এই গ্রুপে অ্যাড করে নিব, যে গ্রুপের নাম হলো আমরা পেইড স্টুডেন্ট। এখানে কার কত টাকা ইনকাম হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা, এই বিষয়গুলো কিন্তু এখানে তারা শেয়ার করে এবং আমি কিন্তু এখানে লাইভে এসে মাঝে মাঝে কথা বলি, মাঝে মাঝে বিভিন্ন রকম প্রবলেমগুলো কিন্তু সলভ করি। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আমরা একদিন আর্নিং হয়েছে $464। নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার একজন স্টুডেন্ট আর্নিং করছে ৫,০০০ টাকা। এখানে কিন্তু সবগুলো এই বিষয়গুলো কিন্তু এখানে তারা শেয়ার করে থাকে। আমার একজন স্টুডেন্ট যিনি ব্যাংকে টাকা রিসিভ করছে ২৩,০০০ টাকা। তো যাই হোক, আমি আশা করি আমার পেইড কোর্স জয়েন্ট হলে আমার দেখানো নির্দেশনা মোতাবেক বা গাইডলাইন মোতাবেক কাজ করলে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো আজকে আমি কাজ করব ক্লিক ব্যাংকের প্রোডাক্ট নিয়ে। তো ক্লিক ব্যাংকে হয়তো অনেকের অ্যাকাউন্ট নাই, তো আপনারা আজকের মেথডে কিন্তু ক্লিক ব্যাংক ছাড়া বাংলাদেশ থেকে যে সমস্ত নেটওয়ার্কে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন সেসব নেটওয়ার্কের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। যেমন অ্যাপসোমো আছে, অরিয়র প্লাস আছে, জেভিজো আছে, ইনভার্টো আছে, থিম ফরেস্ট আছে। এই ধরনের ডিজিটাল প্ল্যাটফর্মের প্রোডাক্টগুলো কিন্তু আপনি মার্কেটিং করতে পারেন। আজকে আমি ক্লিক ব্যাংকে দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ক্লিক ব্যাংকে আসার পর এখানে একটা প্রোডাক্ট আমি সিলেক্ট করছি, যেটা হলো হোম অ্যান্ড গার্ডেনের একটা প্রোডাক্ট। প্রোডাক্ট আমি এখান থেকে চুজ করলাম, করার পর এখান থেকে আমি প্রোডাক্টের অ্যাফিলিয়েট পেজটা ওপেন করে নিয়েছি এবং এই পেজটা এখান থেকে ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোডাক্টের অনেক অনেক ইনফরমেশন দেওয়া আছে। প্রোডাক্টের যে ওপেন করার পর এখানে কিন্তু একটা প্রোডাক্ট কিনলে সে কী কী ধরনের পাবে, কী কী প্রোডাক্টগুলো পাবে, সেগুলো কিন্তু এখানে কিন্তু সব কিছু লেখা আছে। ঠিক আছে, যেগুলো দেখতে পাচ্ছেন। তো এটাকে আপনাকে প্রমোট করতে হবে। আর এটা কিন্তু আপনার হোম অ্যান্ড গার্ডেন এই নিশের একটা প্রোডাক্ট, হোম অ্যান্ড গার্ডেন এই নিশের প্রোডাক্ট কিন্তু এটা। ঠিক আছে, তো আমি জাস্ট প্রথমত এই লিঙ্কটা ওপেন করে নিলাম এবং অ্যাফিলিয়েট পেজটা ওপেন করে নিলাম। তো অ্যাফিলিয়েট পেজটা ওপেন করে নেওয়ার পর এখানে কিন্তু এই প্রোডাক্টটা মার্কেটিং করার জন্য এই প্রোডাক্টের যিনি ভেন্ডর আছেন তিনি কিন্তু অনেক অনেক ইনফরমেশন এখানে দিয়ে রাখছে, আর্টিকেল দিয়ে রাখছে, এরপর আপনার ব্যানারের যে ছবিগুলো দিয়ে রাখছে, ইমেল সাইটসের ফরম্যাট দিয়ে রাখছে। ওকে, এখান থেকে আপনার কাজে লাগবে হলো এই যে PDF প্ল্যানস, এই PDF প্ল্যানসটা এটা কাজে লাগবে আপনার। আপনি এটাতে ক্লিক করে দিবেন।
এটাতে ক্লিক করার পর নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা PDF আছে। এখান থেকে যে কোনো একটা PDF আপনি ডাউনলোড করে নেবেন। আমি এখান থেকে জাস্ট একটা PDF download করে নিচ্ছি। বন্ধুরা, পিডিএফটা কিন্তু ডাউনলোড করে নিলাম। তো এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় লেখা আছে যে প্রোডাক্টটা যে কিনবে সে কি কি পাচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে। এখন এই পিডিএফটা আপনাকে এখান থেকে দেখুন এই সেভ যে আইকনটা আছে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এই পিডিএফটা আপনাকে প্রথমে সেভ করে নিতে হবে। আমি এটা সেভ করে নিচ্ছি। এটা সেভ হয়ে গেছে PDF আকারে। এই পিডিএফটাকে আপনাকে এডিট করতে হবে। তো এডিট করার জন্য আপনারা একটা ওয়েবসাইটে যাবেন যেটার নাম হলো SEJDA sajda.com। এই ওয়েবসাইটটাতে যাবেন, যাওয়ার পর আপনারা ক্লিক করে দিবেন it's free. Okay, it's ফ্রিতে ক্লিক করার পর এখানে আপলোড PDF ফাইলসে ক্লিক করবেন। পিডিএফটা এখানে সিলেক্ট করে দিয়ে আপনি ওপেনে ক্লিক করে দিবেন। তো পিডিএফটা কিন্তু এখানে চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। পিডিএফটা চলে আসার পর কিন্তু এই পিডিএফটা আপনাকে এডিট করতে হবে, ঠিক আছে। তো একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে মোর ডিটেলস। এই মোর ডিটেলসের মধ্যে আপনাকে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ করতে হবে। তো জাস্ট আমি এখন আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা আমি নিব। অ্যাফিলিয়েট লিঙ্ক নেওয়ার জন্য ক্লিক করতে হবে আপনাকে প্রোমোটে। এখানে আপনাকে অ্যাফিলিয়েট যে নিকনেমটা আছে সেটা দিতে হবে। দেওয়ার পর ক্লিক করতে হবে কন্টিনিউতে। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কিন্তু আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা পেয়ে যাচ্ছি। এটা আমার অ্যাফিলিয়েট লিঙ্ক, যেটা আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে এই লিঙ্কটা আমাকে বিভিন্ন জায়গায় সেট আপ করতে হবে এই PDF এর মধ্যে। তো আমি মোর ডিটেলস এখানে লেখা আছে, এটা আমি লিঙ্কের উপরে ক্লিক করছি, করে মোর ডিটেলস এইটুকু অংশের মধ্যে আমি অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে দিব। আমি জাস্ট এইটুকু ব্লক করে অ্যাফিলিয়েট লিঙ্কটা এখানে দিলাম, দিয়ে কিবোর্ড থেকে ইন্টার চাপলাম। এখানে কিন্তু আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ হয়ে গেল, ঠিক আছে। এরপর নিচের দিকে আসবেন আস্তে আস্তে করে, এরকম মোর ডিটেলস যে সমস্ত জায়গায় লেখা থাকবে সেই সব জায়গায় আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ করে দিবেন। ওকে, সেট আপ করে দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাপ্লাই চেঞ্জেসে ক্লিক করবেন। এরপর আপনি এটা ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, পিডিএফটা কিন্তু এডিট করে নিয়ে আপনাকে ডাউনলোড করতে হবে, কারণ PDF এর মধ্যে কিন্তু আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করে দিবেন। এই পিডিএফটা আপনাকে মূলত মার্কেটিং করতে হবে। এটাই হলো এই ভিডিওর গুরুত্বপূর্ণ পার্ট। তো PDF মার্কেটিংয়ের সব থেকে বড় যে প্ল্যাটফর্মটা আছে সেটা হলো slideshare.net। ওকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা পিডিএফটা এডিট হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছেন এই হাতের মতো আইকন শো করতেছে, এখানে কিন্তু আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ হয়েছে। তো slideshare.net এই ওয়েবসাইটটাতে এসে আপনি সিম্পলি ক্লিক করে দিবেন আপলোডে।
এরপর সিলেক্ট ডকুমেন্ট আপলোডে ক্লিক করবেন। এরপর আপনি যে পিডিএফটা এডিট করছেন সেটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করে দিবেন। ওকে, পিডিএফটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। হিউম্যান ভেরিফাইটা করতে হবে, জাস্ট আমি এখানে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা, পিডিএফটা কিন্তু আপলোড হচ্ছে এবং এখন এখানে কিন্তু আপনাকে টাইটেল দিতে হবে, ঠিক আছে? তো টাইটেল হিসেবে প্রোডাক্টের যে নামটা আছে এই প্রোডাক্টের নামটা আপনি টাইটেল হিসেবে ইউজ করবেন। হোম অ্যান্ড গার্ডেন যদি এখানে না থাকে সেক্ষেত্রে আপনাকে লাইফ স্টাইলটা সিলেক্ট করবেন। ওকে, এরপর এখানে ডেসক্রিপশন, এই প্রোডাক্টের কিছু ডেসক্রিপশন আপনাকে দিতে হবে, অল্প কিছু ইনফরমেশন আপনাকে এখানে সেট আপ করতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে জাস্ট প্রোডাক্টের উপরের দিক থেকে অল্প কিছু তথ্য দিয়ে দিচ্ছি প্রোডাক্টের বিষয়ে। ওকে, এটা এখানে দিয়ে দিলাম। কিছু ট্যাগ এখানে দিতে হবে। তো প্রোডাক্টের নামটাই আমি ট্যাগ হিসাবে ইউজ করছি, প্রোডাক্টের নামটাই আমি এখানে ট্যাগ হিসাবে দিয়ে দিলাম। দিয়ে কিবোর্ড থেকে আপনি এখানে পাবলিক সিলেক্ট করা থাকবে, তারপর আপনাকে এটা পাবলিশ করতে হবে, এটা হিউম্যানটা ভেরিফাই করতে হবে। ওকে, এটা মোটরসাইকেলগুলো এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এটা আপনি এখান থেকে দেখুন, এটা কিন্তু awesome, you are all done, আমার কিন্তু এটা ডান হয়ে গেছে। প্রতিদিন তো যদি আপনি 3 থেকে 4টা করে PDF এখানে শেয়ার করেন এবং পিডিএফগুলো সার্জার দিয়ে এডিট করে যদি সেখানে আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করে রাখেন, তাহলে কিন্তু আপনি এই যে প্ল্যাটফর্মটা আছে clickbank.com, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট সেল করতে পারবেন এবং আর্নিং করতে পারবেন। একই মেথডে কিন্তু আপনি ওয়ারিয়ার প্লাস, জেভিজু, অ্যাপসোমো, ইনভার্টু, থিম ফরেস্ট এই ধরনের প্রোডাক্ট মার্কেট প্লেসের প্রোডাক্টগুলো কিন্তু সেলস করতে পারবেন। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা 40% ডিসকাউন্টে আমার পেইড কোর্সে জয়েন করতে চাচ্ছেন, আমি কিন্তু পবিত্র মাহে রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছি আমার পেইড কোর্সে 40% ডিসকাউন্ট জয়েন করতে চাচ্ছেন, তারা আমার ভিডিও ডেসক্রিপশন চেক করুন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের ডিটেলস ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।